ফিগার মোটিভে যাচ্ছে, এটাকে বলে বালুচুরি।
বালুচরি।
এর দাম দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা। পিওর রেপ্লিকা সিল্ক যাকে বলে। এবার যে ট্রেন্ডিং চলছে, সব জায়গায় দাম দেখাচ্ছে চারশো সাড়ে তিনশো, আজকে দেবো আড়াইশো টাকায়, আড়াইশো টাকা।
হুম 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 আড়াইশো টাকায় অর্গেনজা, বাহ,
এটা অর্গেনজা, আজকে দাম দেখো অর্গেনজার কি দিচ্ছি। এটাকে বলে কাতান সিল্ক, এটার দাম পড়ছে মাত্র সাতশো টাকা।
কাতান সিল্ক। হ্যাঁ
একদম কম দামে কিন্তু ভালো জিনিস নিতে হলে মা অন্নপূর্ণা শাড়িঘর, তা আবার কলকাতায় বসে।
একদম, বাহ,
এ টু জেড নাইটি পাবে, নাইটিরও প্রচুর স্টক রয়েছে।
মানে শাড়ির খাজানা,
হ্যাঁ শাড়ি না, অল গার্মেন্টস,
এদিকে রয়েছে অল গার্মেন্টস।
অল গার্মেন্টস।
দেখো এই যে মালটা ফেলাচ্ছি, এই মালটার দাম হলো ছশো পঞ্চাশ টাকা।
মাত্র ছশো পঞ্চাশ। ফাইনালি বর তো আমাকে নিয়ে এসেছে শান্তিপুরে নয়, সোদপুরে। আর সোদপুরেও এত শাড়ি, বাপরে বাপ, ভালো জায়গার ঠিকানা কিন্তু তুমি দিয়েছো।
হুম, দেখো তুমি দেখো, যেদিকে তাকাবে সেদিকেই শুধু শাড়ি আর শাড়ি।
সেটাই তো, মানে যেদিকে তাকাচ্ছি শাড়ি আর শাড়ি।
দেখো,
এত কাছাকাছি যে এরকম শাড়ির সম্ভার রয়েছে আমার তো জানাই ছিল না। তো চলো আগে দাদার সাথে দেখা করে নেই এবং কি কি কালেকশন রয়েছে এখানে সেগুলোও শুনে নেবো। দাদাকে পেয়ে গিয়েছি। নমস্কার দাদা।
নমস্কার।
বর আজকে নিয়ে এসে এখানে নাকি শান্তিপুরের ফিল দেবে আমাকে, সত্যি কি তাই?
শান্তিপুর থেকেও বেশি ফিল দেবে একদম।
তাই মানে হুম,
যারা বিজনেস করে, যত বিজনেসম্যানরা আছে এখান দিয়ে টোটালটা হোলসেল করা হয়, তারাও এসে নিয়ে যায়।
আচ্ছা
যারা এক পিস দু পিস চাইবে তারাও আসতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সস্তা পাবো তো, তার সাথে প্রিমিয়াম কোয়ালিটি।
একদম ভিডিও একদম তুমি দাম দেখলে, মালের রেট দেখলে তুমি বুঝতে পারবে যে এখানে কি রকম সস্তা আছে।
ঠিক আছে, আর অপেক্ষা করবো না, কালেকশন দেখবো দাদার কাছ থেকে আর তোমাদেরকেও দেখাবো।
আর আজ কিন্তু আমাদের এখানে অফারও চলছে।
তাই ভালো দিনে এসেছি।
আমাদের এখানে কিন্তু সত্তর টাকা দিয়ে শাড়ি স্টার্ট, শুধু মাত্র সত্তর টাকা।
তাই সত্তর টাকায় শান্তিপুরের থেকে সস্তা। শান্তিপুরে আমি মানে দেখেছিলাম আশি টাকা থেকে, কিন্তু এখানে সত্তর টাকায়।
আমাদের শান্তিপুরের থেকে মিনিমাম দশ থেকে কুড়ি টাকা করে পিসে কম হবে
আচ্ছা, আপনাদের কি এটা পুরো ম্যানুফ্যাকচার?
ম্যানুফ্যাকচারিং।
বাহ, তাহলে তো আর মানে বলতে হবে না, কালেকশন দেখবো। চলেন দাদা দেখি।
আমাদের টোটালটা একটু আগে ঘুরিয়ে দেখিয়ে দিই।
হুম,
এখানে দশ হাজার শাড়ির ভ্যারাইটিস, একই ছাদের তলায় দশ হাজার শাড়ি ভ্যারাইটিস পাবে।
এক ছাদের তলায়।
সিল্ক থেকে শুরু করে জামদানি, হ্যান্ডলুম, তাঁত, বেনারসি, খাদি, তাছাড়াও কিন্তু পেয়ে যাবেন এখানে ছাপার প্রচুর কিন্তু স্টক রয়েছে।
হুম,
আমাদের আরেকটা আউটলেট রয়েছে, সেটাও আমি দেখাবো।
আচ্ছা চলেন।
এদিকে তো জামদানি সেগমেন্টটা দেখো, হ্যাঁ একদম রিজনেবল প্রাইসে, একদম চিপ অ্যান্ড বেস্ট যাকে বলে।
মানে শাড়ি আর শাড়ি। হুম,
মা অন্নপূর্ণা হলো সাধ্যের মধ্যে, মানে সাধ্যের মধ্যে স্বাদ মেটানোর জিনিস।
হ্যাঁ
একদম কম দামে কিন্তু ভালো জিনিস নিতে হলে মা অন্নপূর্ণা শাড়িঘর, তা আবার কলকাতায় বসে।
একদম, কলকাতায় বসে সত্যি
কলকাতা সোদপুর স্টেশন থেকে পাঁচ মিনিটের ডিস্টেন্স।
একদম কাছাকাছি।
এখানে কি পাওয়া যায় না দেখো, পেটিকোট সব পাইকারিতে পাবে।
ব্লাউজ, পেটিকোট,
যারা এক পিস দু পিস চাইবে সেটাও পাবে, সেটাও ভিডিওতে আমি বলে দেবো।
ওয়াও, সেটাও পাবে। বাহ,
এই দেখো এদিকে রয়েছে তাঁতের সেগমেন্ট, এদিকটা আমি দেখাবো ছাপার কালেকশন, ছাপার ভেরিয়েশন দেখো কি লাগবে।
তাঁতের শাড়ি, কত শাড়ি, ওরে বাপরে, দেখো বন্ধুরা, দেখো সব ব্র্যান্ডেড কোম্পানি রয়েছে।
মিনু, মালা, বন্দনা, অনু, রাখি, Pawan, A to Z nightie পাবে।
বাহ,
নাইটিরও প্রচুর স্টক রয়েছে।
মানে শাড়ির খাজানা,
হ্যাঁ শাড়ি না, অল গার্মেন্টস।
এদিকে রয়েছে অল গার্মেন্টসের, এখানে কিন্তু সব পাবে, টোটালটাই হোলসেলে পাবে, একদম কিন্তু রিজনেবলে পাবে।
অল গার্মেন্টস।
বাহ,
ঠিক আছে, আমাদের কাছে কিন্তু নাইটি স্টার্ট মাত্র একশো টাকা থেকে, একশো টাকা থেকে নাইটি, একশো টাকা।
মাত্র একশো টাকায় নাইটি, সুতির নাইটি একশো টাকায়।
যারা বিজনেস করবে তাদের চার পিস করেই নিতে হবে সেট।
হুম, আচ্ছা
এরকম সেট থাকবে, এরকম চার পিস করে কালার চার্ট থাকবে, ঠিক আছে?
বাহ, খুব ভালো।
এগুলো নিয়ে গিয়ে একশো ষাট টাকা সত্তর টাকা বেচতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজারে তো ওরকমই বিক্রি হয়।
আর একটা কিন্তু আমাদের অফার চলবে, এটা চলবে যারা বিজনেসম্যান তাদের জন্য, যারা বিজনেস নতুন করে স্টার্ট করতে চায় কিন্তু পারে না করতে, কেন পারে না, ভয় পায়, তাদের জন্য আজকে থাকবে আমার এখান দিয়ে যারা প্রতিষ্ঠান থেকে যারা মাল তুলবে, ধরুন দশ হাজার টাকার কেউ পার্সেল করলো, সেই ক্ষেত্রে আট হাজার টাকার মাল সেল করলো, দু হাজার টাকা পারলো না, সেই ক্ষেত্রে কী হবে, এক্সচেঞ্জ অফার দ্বিতীয়বারও করতে পারবে।
হুম। আচ্ছা। হুম। হুম। আচ্ছা। আচ্ছা।
দ্বিতীয়বার এসে দু হাজার টাকা মাল ফেরত দিয়ে আর পাঁচ হাজার টাকার এক্সট্রা সাথে মাল নিয়ে গেলে এক্সচেঞ্জ অফার থাকবে।
বাহ! মানে এটা মনে হয় এই প্রতিষ্ঠানেই কেবলমাত্র এই সুবিধাটা রয়েছে, সত্যি আমার জানা ছিল না।
একদমই একদমই।
তাই তোমরা যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছো অবশ্যই কিন্তু মানে দাদার সাথে যোগাযোগ করো, কন্ট্যাক্ট নাম্বার তো ডেসক্রিপশনে দেওয়া রয়েছে।
আর একদম প্রাইম লোকেশন, কলকাতার মধ্যে কোনো জায়গায় যেতে হবে না, আর মালের যা রেট পাবে একদম রিজনেবল, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
না। বাহ!
তো আজকের ফার্স্ট কালেকশন আমাদের যেটা স্টার্টিং প্রাইস মাত্র দেড়শো টাকা থেকে সিল্ক শুরু, দেড়শো টাকা থেকে।
আচ্ছা। ওয়াও, মাত্র দেড়শো টাকায়।
হ্যাঁ, এইগুলো এরকম কালার সেট থাকে, আমি একটা মালের জাস্ট দেখাচ্ছি, প্রত্যেকটা মালের দশ থেকে পনেরোটা করে কালার সেট থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আর এই যে কোয়ালিটি, ঠিক আছে, দাম যাচ্ছে মাত্র দেড়শো টাকা।
বাহ,
এইগুলো যারা নেবে দেড়শো টাকা করে পিস পড়বে, এগুলো কিন্তু মিনিমাম পাঁচ পিস করে নিতে হবে, ঠিক আছে?
মাত্র দেড়শো টাকায়। হুম। আচ্ছা।
এটা তো বিজনেসের জন্য ভিডিওটা, আর যারা এক পিস দু পিস নেবে তখন এই কাপড়টা কুড়ি টাকা দশ টাকা এরকম বাড়বে, ঠিক আছে?
হুম হুম হুম। বেশি হবে একটু। আচ্ছা আচ্ছা।
সেটাও আমরা ভিডিওতে বলে দেবো, কারণ আমরা মিসগাইড করতে চাই না, কাস্টমার যেন বুঝতে পারে, কোনো রকম যেন মিসগাইড না হয়, ঠিক আছে?
হ্যাঁ,
এই দেখো এরকম কালার ভ্যারাইটি রয়েছে প্রত্যেকটা, প্রত্যেকটা কাপড়ে পনেরো থেকে কুড়িটা কালার থাকে।
এত রকম কালার ভ্যারাইটি রয়েছে। বাহ, খুব ভালো। মিনিমাম পাঁচ পিস নিলেই দেড়শো টাকা।
হ্যাঁ, আর যারা পাইকারিতে বিল করবেন তারা ফাইভ থাউজেন্ড করবেন, তাহলেই হবে, ব্যবসা যেহেতু করবেন আপনারা।
বাহ। তারপর? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দেখুন এই একটা রয়েছে,
এটা কি শাড়ি রয়েছে দাদা?
এটা রয়েছে বেনারসির মধ্যে, বেনারসি, এটার দাম রয়েছে দুশো আশি টাকা।
বাহ, দুশো আশি টাকায় বেনারসি, মাথা ঘুরছে আমার।
হ্যাঁ, দুশো আশি টাকা। কলকাতায় বললাম আজকে যা সন্ধান আপনাকে দেবো আর যা রেট দেবো, এরকম রেটে শান্তিপুর বলুন বড় বাজার বলুন কোনো জায়গায় ভিডিওতে আজ পর্যন্ত কেউ দেখেনি।
হুম।
আজকে যা ভিডিওতে দেখাবো একদম কিন্তু লো রেটের মধ্যে দেখাবো, ঠিক আছে? আর যারা এক্সক্লুসিভ কালেকশন নেবে, আমাদের কাছে কিন্তু ট্রেন্ডিং পুজোর দশ হাজারের উপরে কিন্তু কালেকশন আছে।
আচ্ছা।
তো আজকে দশ মিনিটের ভিডিও আমি দশ হাজার কালেকশন কমপ্লিট করতে পারবো না, জাস্ট আজ আমি স্যাম্পল হিসাবে দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা। একদম।
এই যে ফিগার মোটিভে যাচ্ছে, এটাকে বলে বালুচুরি, বালুচুরি, এর দাম দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা উইথ ব্লাউজ পিস।
বালুচরি, হ্যাঁ। মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সত্যি মানে শান্তিপুরের থেকে দাম কম, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। বা এটাও তো খুব সুন্দর।
এই একটা যাচ্ছে, এটা যাচ্ছে চেক গাদোয়াল, হ্যাঁ, এটার দাম রয়েছে তিনশো তিরিশ টাকা।
চেক গাদোয়াল, আচ্ছা। মাত্র তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটাও কি বান্ডেল ওয়াইজ নিলে দামটা হবে?
এটা আপনার মিনিমাম পাঁচ পিস করে নেবে যারা বিজনেস করে নেবে।
মিনিমাম পাঁচ পিস।
আমি বলে দিই ভিডিওতে, যারা বিজনেসম্যান তাদের ক্ষেত্রে পাঁচ পিস করে নেবেন, আর মিনিমাম ফাইভ থাউজেন্ড পার্সিং করবেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এক পিস, হ্যাঁ।
আর যারা ভাবছেন এক পিস দু পিস নেবেন তাদেরও হবে, আমাদের প্রতিষ্ঠান থেকে কাউকে ফেরানো হবে না, তাদেরও হবে। কিন্তু আমরা চাই যে মিসগাইড করবো না, যে ভিডিওতে বলবো আসলে হবে না এরকম না, কিছু দাম বাড়বে, সেটা কুড়ি টাকা হোক পঁচিশ টাকা হোক এরকমভাবে বাড়বে, এবার মাল অনুযায়ী, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার তিন হাজার টাকার শাড়িটা দশ টাকা বাড়বে না, সেটা একশো টাকা বাড়তে পারে, ঠিক আছে, এটা বুঝে নিতে হবে কাস্টমারের।
হুম, একদম। কিন্তু একটাও পারচেস তোমরা করতে পারবে।
হ্যাঁ, এই দেখো, এই একটা কালেকশন যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
বাহ, তিনশো পঞ্চাশ টাকা, একটা খুব সুন্দর সিল্কের মধ্যে, কিন্তু কোয়ালিটি কিন্তু ভালো, যে দাম কম বলে যে মান ভালো না,
তিনশো পঞ্চাশের মধ্যে একশো রকম ভ্যারাইটিস আছে। কোয়ালিটি কোয়ালিটি প্রত্যেকটা ভালো দিদি, এইগুলোই বিক্রি হচ্ছে সাতশো দিয়ে আটশো টাকা। এটা পাইকারি দোকানের আজকে ভিডিও হচ্ছে।
সেটাই তো বাইরের দোকানে। হ্যাঁ,
এটা যাচ্ছে পিওর রেপ্লিকা সিল্ক, খুবই পরিচিত আইটেম, ঠিক আছে, পিওর রেপ্লিকা সিল্ক যাকে বলে।
পিওর রেপ্লিকা সিল্ক। ওয়াও,
এবার যে ট্রেন্ডিং চলছে, সব জায়গায় দাম দেখাচ্ছে চারশো সাড়ে তিনশো, আজকে দেবো আড়াইশো টাকায়, আড়াইশো টাকায়।
হ্যাঁ, হুম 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 হুম, আড়াইশো টাকায়। সত্যি আমি অনেক ভিডিওতে দেখেছি এগুলো এরকম সাড়ে তিনশো সাড়ে চারশো এরকম দাম, মাত্র আড়াইশো টাকায়। ওয়াও, এটা তো একদম গায়ে হলুদের শাড়ি লাগছে, কাতান সিল্কের মধ্যে।
এটা হলো কাতান সিল্ক। কাতান সিল্ক আমাদের স্টার্টিং হলো তিনশো আশি টাকা থেকে, তিনশো আশি টাকা দিয়ে।
বাহ, তিনশো আশি টাকায় পুরো অল ওভার এরকম কাজ করা এবং ব্লাউজ পিস রয়েছে সাথে।
হ্যাঁ হ্যাঁ, এবার দেখো মালবেরি সিল্ক, হ্যাঁ ট্রেন্ডিং আইটেম।
মালবেরি সিল্ক, এটাও তো খুব ট্রেন্ডিং চলছে, দামটাও তো বেশি,
হ্যাঁ, এটার দাম একদম কম।
একদম কম,
হ্যাঁ, এটার দাম দেবো আজকে চারশো পঞ্চাশ টাকা দিয়ে আমাদের স্টার্টিং প্রাইস।
চারশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং।
হ্যাঁ, এটা রয়েছে বাই কালার, এটা চারশো আশি, যারা সিঙ্গেল কালার নেবেন চারশো পঞ্চাশ।
হুম, আচ্ছা আচ্ছা, সিঙ্গেল কালার হলে কিন্তু দামটা আবার চারশো পঞ্চাশ হয়ে যাবে।
হ্যাঁ, এটা অর্গেনজা, আজকে দাম দেখো অর্গেনজার কি দিচ্ছি, একদম ট্রান্সপারেন্ট, একটু দেখিয়ে দাও ট্রান্সপারেন্ট কিনা।
এটা কি অর্গেনজা? বাহ, অসাধারণ। দেখো, এই দেখো পুরো ট্রান্সপারেন্ট, চওড়া পাড়ে পাঁচশো পঞ্চাশ টাকা, ভাবা যায় সত্যি।
এই দেখো পাঁচশো পঞ্চাশ টাকা। এইগুলো আঠেরোশো টাকা সতেরোশো টাকা মার্কেট প্রাইস আছে।
হ্যাঁ, আমি নিজে কিনেছি, তোমরা জানো রেড কালারের আমি কিনেছিলাম একটা নামি দামি দোকান থেকে, কিন্তু এত সস্তা এখানে তোমরা পেয়ে যাবে। এটাও তো অসাধারণ।
এই একটা, এটা তোমার দেখো লালের মধ্যে যাচ্ছে, এটাকে বলে কাতান সিল্ক, এটার দাম পড়ছে মাত্র সাতশো টাকা।
বাহ, কাতান সিল্ক মাত্র সাতশো টাকা, একদম বিয়ে বাড়ি পরার মতো শাড়ি।
একদম হ্যাঁ লাইট ওয়েট, একদম লাইট ওয়েট, একদম খুব সুন্দর।
হ্যাঁ, একদম লাইট ওয়েট, খুব সুন্দর দেখতে, খুব গর্জিয়াস শাড়িটা।
এটা যাচ্ছে কাঞ্জিভারম সিল্ক।
কাঞ্জিভারাম, মানে গিফট আইটেম হিসাবে হোক, নিজের জন্য হোক।
হ্যাঁ, এটা হ্যাঁ গিফট আইটেম হিসেবেও নিতে পারবে। এই যে এটা যাচ্ছে বডি পোর্শন, এটা কিন্তু ব্লাউজ পিস, ব্লাউজ পিস।
বাহ, অল ওভার এরকম। আচ্ছা, এটা ব্লাউজ পিস
দাম দেখো, দাম কি দিচ্ছি আজকে, দাম দিচ্ছি তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা, না পাঁচশোর উপরে আপনি আবার উঠছেন না মনে হচ্ছে।
না, আমি কম দামের কিছু দেখাবো, যারা বিজনেসম্যান তাদের ক্ষেত্রে কম দামের লাভটা যেন বেশি হয়।
হ্যাঁ সেটাই একদম।
আমার কাছে দামই প্রচুর রয়েছে, আমার পনেরো হাজার কুড়ি হাজার টাকা দামের আছে, সব আছে, কিন্তু আমি কম দামের দেখাচ্ছি।
ও আচ্ছা, দামিও আছে।
কেন দেখাচ্ছি?
হুম,
যারা বিজনেসম্যান রয়েছে তারা দশ হাজার টাকার শাড়ি ফট করে বেচতে পারবে না, নতুন যারা ব্যবসা করবে তাদের জন্য এইসব কাপড়গুলো পুজোর সময় যেন প্রফিটটা বেশি থাকে, তার জন্যই ভিডিওতে দেখাচ্ছি।
একদম, তাদেরও প্রফিট রাখা দরকার।
যাদের দোকান রয়েছে, মল টেস্টের মাল চলে, যাদের প্রিমিয়াম কালেকশন চলে সেইগুলোও আছে, তারাও আসতে পারেন, সব একদম রিজনেবল প্রাইস। এই দেখুন, এই একটা,
অসাধারণ দেখতে।
এটা পুরো কপার দিয়ে করা,
আচ্ছা,
গঙ্গারাম বুটিক,
গঙ্গারাম বুটি, অল ওভার এরকম বুটি ওয়ার্ক করা রয়েছে, ষোলোশো পঞ্চাশ টাকা।
এই ষোলোশো পঞ্চাশ টাকা। এবার একটু প্রিমিয়াম দেখাচ্ছি, একদম পুজোর নতুন।
আচ্ছা, এটা কি পুজোর নতুন কালেকশন? বাহ, খুব সুন্দর দেখতে।
আগে দেখিয়েছি বালুচুরি, এবার দেখাবো স্বর্ণচুরি।
স্বর্ণচুরি, বা এটার কোয়ালিটিটা তো আরো ভালো।
স্বর্ণচুরি, হ্যাঁ,
খুব সুন্দর দেখতে।
এটার দাম যাচ্ছে এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকায় এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি।
এইগুলো দিদি আমি বারবার বলে দিই, এইগুলো যদি কেউ মার্কেট প্রাইস যাচাই করে, এগুলো দু থেকে আড়াই হাজার টাকা দাম আছে, ঠিক আছে?
হুম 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 অবশ্যই,
এবার যারা ভাবছেন বিজনেস করবেন, যারা বিজনেসম্যান আছে তাদের ক্ষেত্রেও কিছু বলতে চাই। যদি মনে করেন ব্যবসা আপনি লং টাইম করবেন, দেখুন গাইডলাইন্সটা আগে দরকার। যদি মনে করেন লং টাইম বিজনেস করবেন তাহলে কম মার্জিনে লাভ করুন, ব্যবসাটা কন্টিনিউ করুন, তাহলে কী হবে, কাস্টমার আপনার কাছে বারো মাস থাকবে, ঠিক আছে?
একদম একদম।
তো আপনি কম লাভ করলে আপনার কোন জায়গায় কীরকম মাল কত রেটে বিক্রি হয় সেটা পর্যন্ত আমরা বলে দেবো। এটা পিওর সিল্কের তো রেপ্লিকা তো দেখিয়েছি, এটা ওর থেকে অনেক একটু ভালো কোয়ালিটি।
আচ্ছা, ভালো কোয়ালিটি।
এবার প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি দশ থেকে পনেরোটা করে ভেরিয়েশন থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এবার আমি প্রত্যেকটা কোয়ালিটির তো ভেরিয়েশন দেখাতে পারবো না, জাস্ট আমি এক একটা করে স্যাম্পেল দেখাচ্ছি।
স্যাম্পেল তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মধুবনী প্রিন্টের মধ্যে যাচ্ছে, এর দাম যাচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকায় পেয়ে যাচ্ছ মধুবনী প্রিন্টের মধ্যে।
হুম, এবার দেখাবো অর্গেঞ্জার মধ্যে একটু প্রিমিয়াম কালেকশন।
বা
এবার যা দেখাবো একটু প্রিমিয়ামের মধ্যে দেখাবো। এগুলো পুজোর ট্রেন্ডিং কালেকশন, একদম ট্রান্সপারেন্ট রয়েছে, একদম ট্রান্সপারেন্ট,
দেখো সুন্দর, অল ওভার এরকম কাজ,
ঠিক আছে? এর দাম দিচ্ছি আজকে মাত্র চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দশো টাকায়।
এগুলো প্রচুর।
প্রচুর কালার ভ্যারাইটি আছে।
এটা যাচ্ছে এর ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও কিন্তু কাজ করা রয়েছে, দেখো একদম কাজ করা রয়েছে।
আচ্ছা, ব্লাউজ পিসটা একদম ডিফারেন্ট,
এটা হাতের দিকে যাচ্ছে, হ্যাঁ পিঠে যাচ্ছে, হেবি সুন্দর ব্লাউজ পিসটা, হেবি সুন্দর।
হাতে এবং পিঠে পড়বে।
এবার যেটা পুজো এবার ট্রেন্ডিং এ চলবে ইকত সিল্ক। এবার পুজোর কিন্তু একদম ধামাকা হতে চলেছে।
আচ্ছা,
দিকে বলবো একটু গায়ে দিয়ে দেখাতে কাপড়টা কত সুন্দর লাগছে দেখো একদম।
এই দেখো, অসাধারণ দেখতে, অসাধারণ
এর দাম কিন্তু আজকে অসাধারণই দেবো, মাত্র এগারোশো টাকা।
অসাধারণ। মাত্র এগারোশো টাকা এই শাড়িটা, ভাবা যায়?
এটা চার থেকে পাঁচ হাজার টাকা বিক্রি হবে এবার পুজোয়, ঠিক আছে?
একদম কপার জারি ওয়ার্ক করা।
হ্যাঁ একদম প্রিমিয়াম লুক এটা।
ওয়াও, দেখো অসাধারণ দেখতে। কত দাম?
এর দাম যাচ্ছে মাত্র মাত্র সতেরোশো টাকা
মাত্র সতেরোশো টাকায়। মানে প্রচন্ড ভালো কোয়ালিটি কিন্তু, আমি তোমাদেরকে এরকম হাতে নিয়ে দেখাচ্ছি, একদম বাটার সফট কোয়ালিটি, অসাধারণ, লাইট ওয়েট একদম।
একদম। আর প্রত্যেকটা লাইট ওয়েট, ঠিক আছে? লাইট ওয়েট পাবেন প্রত্যেকটা।
আর এগুলো বলতে পারি পুজোর সেরা সেরা কালেকশন।
জাল কাতানের মধ্যে নিউ ভার্সন, এটা নিউ ভার্সন, ডুয়েল টোনের মধ্যে নিউ ভার্সন যাচ্ছে এটা।
জাল কাতান, একদম ডুয়াল টোন এবং মিনাকারি কাজ করা।
হ্যাঁ, আগে তো দেখেছি স্টার্টিং প্রাইস হলো তিনশো পঞ্চাশ টাকা থেকে, এটা যাচ্ছে এগারোশো টাকার।
হুম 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 এগারোশো টাকায়, খুব সুন্দর দেখতে।
হ্যাঁ, এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি, এগারোশো। এবার দেখাবো একদম লাইট ওয়েট যাকে বলে মাসলিন, আশি গ্রামের শাড়ি।
মাসলিন আশি গ্রামের, সত্যি তাই না ওনার থেকেও হালকা।
হ্যাঁ আশি গ্রাম, আশি গ্রাম। এর দাম যাচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা। এগুলো কালার ভ্যারাইটি পাবো?
প্রচুর, দশ থেকে পনেরোটা, প্রত্যেকটা শাড়ি দশ থেকে পনেরোটা।
বাহ, কি সুন্দর দেখতে শাড়িটা, অসাধারণ দেখতে শাড়িটা, পুরো মিনার কাজ রয়েছে, ভীষণ সুন্দর।
এবার দেখাবো আর একটা, এই একটা শাড়ি, পুরো কিন্তু ডবল মিনে রয়েছে, যেমন গয়না আমরা মিনা পাই সেরকমই মিনে করা, পাড়েও পুরো অল বডি মিনে করা।
হ্যাঁ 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 একদম। এবং শাড়িটা রয়েছে ডুয়াল টোনের মধ্যে, ষোলোশো আশি টাকা।
ষোলোশো আশি টাকা।
এবং আঁচলটা দেখো পুরো একদম ঠাসা জরির কাজ করা।
আর ব্লাউজ পিসটাও দেখো কত সুন্দর কাজ করা, দেখো
বাহ, ব্লাউজ পিসটাও কিন্তু সুন্দর কাজ করা, পুরো একদম কন্ট্রাস্টে যাচ্ছে।
কাজ করা। হ্যাঁ, এবার মাসলিনের মধ্যে দেখাবো সত্তর গ্রামের শাড়ি।
সত্তর গ্রাম।
আগেরটা দেখালাম আশি, এবার দেখো সত্তর।
হ্যাঁ, ওয়াও, তাই?
পঞ্চাশ গ্রামেরও মাসলিন পাবে আমার কাছে। হ্যাঁ, এই দেখো,
বাহ, এগুলোর দাম কি অনেক বেশি হবে?
এটার দাম বেশি হবে না দিদি, আমাদের এখানে সব শাড়ির দামই সস্তা। এটার দাম হবে চোদ্দোশো টাকা, এটা চোদ্দোশো টাকা পাবেন।
মাত্র চোদ্দশো টাকা।
আর এইটা মার্কেট রেট রয়েছে চার হাজার টাকা।
সত্যি তাই? মানে কতটা পাতলা একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখ একদম পাতলা।
একদম ট্রান্সপারেন্ট রয়েছে, একদম ট্রান্সপারেন্ট,
মানে দাদার এখানে হচ্ছে দামে কম মানে ভালো শাড়ি।
একদমই তাই।
বাবা, এটা তো অসাধারণ পুজোর কালেকশন। দেখো কপার দিয়ে করা রয়েছে।
এটা কিন্তু কপার দিয়ে করা রয়েছে, হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
এবার দেখো পৈঠানি, পৈঠানি সিল্ক।
পৈঠানি,
এর আগের বার তো এর আগের বার তো সবাই ছ হাজার সাত হাজার টাকায় কিনেছে, আজকে রেট দিচ্ছি মাত্র আঠেরোশো টাকা।
এটাও রয়েছে ডুয়াল টোন। হুম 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 মাত্র আঠেরোশো টাকায়, এত সুন্দর।
হ্যাঁ, পিওর পৈঠানি, এটা কিন্তু ডুয়েল টোনের উপরে যাচ্ছে।
হুম,
এর দশ থেকে পনেরোটা ডিজাইনও পাবে, ঠিক আছে।
আচ্ছা,
আর যারা এগুলো পাঁচ পিস দশ পিস করে নেবে এই রেট পাবে। আর যারা এর থেকেও বাল্কি নেবে তার জন্য আরও ডিসকাউন্ট।
আরও ডিসকাউন্ট
দিদির চ্যানেল থেকে যদি দেখে কেউ আসে তাহলে কিন্তু আরও ডিসকাউন্ট পাবে।
একদম।
এটাও কাতান সিল্কের মধ্যে।
কাতান সিল্ক একদম নিয়ন গ্রিনের মধ্যে রানী কালার দিয়ে কাজ করা,
হ্যাঁ, এর দাম রয়েছে মাত্র মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
এবার দেখাবো কিছু প্রিমিয়াম বক্স কালেকশন।
অসাধারণ। আচ্ছা,
এই একটা, এটার দাম যাচ্ছে নশো টাকা।
বাহ, নশো টাকা।
এটার দাম যাচ্ছে সাড়ে সাতশো টাকা।
ওয়াও,
এটার দাম যাচ্ছে নশো টাকা। এটার দাম যাচ্ছে আঠেরোশো টাকা।
আঠেরোশো টাকা। আচ্ছা, সব রকম কোয়ালিটি তোমরা পেয়ে যাবে।
এই একটা দেখো, সব সিল্ক আইটেম আমাদের প্রচুর রয়েছে দিদি, কিন্তু হ্যাঁ এই দেখো সাড়ে চারশো, চারশোর মধ্যেও পাবে, চারশোর মধ্যেও পাবে।
এগুলো সবই সিল্ক আইটেম না? সবই সিল্ক আইটেম। কত রকম ভ্যারিয়েশন, একটা ভিডিওতে দেখিয়ে কমপ্লিট করা যাবে না। বাহ, অসাধারণ।
এটা রয়েছে সাড়ে ছশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওয়াও, মানে ব্যবসার জন্য হোক বা গিফট আইটেম হোক বা নিজের জন্য, মানে আর বলতে হবে না তোমাদেরকে নতুন করে।
দেখো কত সুন্দর আলাকনন্দা অর্গেঞ্জার মধ্যে।
ওয়াও, কত রকম ভ্যারাইটি, মানে আমি নিজেও জানি না শাড়ির এত রকম ভ্যারাইটি থাকতে পারে।
এই একটা,
ওয়াও, অসাধারণ।
প্রত্যেকটা শাড়ি তো খুলে দেখানো যায় না।
না না, প্রত্যেকটা খুলে দেখানো পসিবল না।
হ্যাঁ, এইটা দেখো স্টোন ওয়ার্ক, পুরো স্টোন স্টোন করা রয়েছে।
ও, এটার উপর আবার স্টোন ওয়ার্ক করা রয়েছে।
হ্যাঁ, এটা দেখো, এইটা রয়েছে যেরকম দেখছো সাজটা পুরো সেম টু সেম সাজের কিন্তু সবকিছু দেওয়া রয়েছে।
আচ্ছা, সেম, পুরো সেম। আর পুরো এরকম বক্সের মধ্যে শাড়িগুলো রয়েছে,
হ্যাঁ, এরকম। এই দেখো যারা অষ্টমীতে দেবে, অষ্টমীর জন্য দেখো এই একটা শাড়ি।
একদম লাল পাড় সাদার সঙ্গে।
হ্যাঁ, তাছাড়াও অষ্টমী স্পেশাল আজকে অনেক ধরনের শাড়ি আমাদের কাছে আছে, ঠিক আছে, অনেক ধরনের নতুন কালেকশন এসছে।
বাহ, এটা অসাধারণ দেখতে। কিরকম দাম হবে দাদা এটা?
এইগুলো হাজার টাকার মধ্যে।
হাজার টাকার মধ্যে এই শাড়িটা তোমরা পেয়ে যাবে। দেখো আমি একটু গায়ে ধরে দেখাচ্ছি, অসাধারণ, পুরো অল ওভার কাজ করা।
হ্যাঁ, এটা ব্যাঙ্গালোরের উপরে যাচ্ছে।
ব্যাঙ্গালোর এটা ডোলা সিল্ক রয়েছে, কত রকম ভ্যারিয়েশন রয়েছে।
হ্যাঁ, ডোলা সিল্ক, প্রচুর ভেরিয়েশন রয়েছে। তাছাড়া আমি একটু কাতানের দিকে দেখাবো যে কাতানের ভেরিয়েশনটা কত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু ভর্তি ভর্তি রয়েছে। আমি তো তখন একটা দেখালাম, এখানে দেখো এই যে মালটা ফেলাচ্ছি, এই মালটার দাম হলো ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা।
বেনারসি কাতান আচ্ছা, মাত্র ছশো পঞ্চাশ টাকায়। ছশো পঞ্চাশ টাকায় নাকি এমন সুন্দর কাতান বেনারসি।
যারা চল্লিশ পিস করে নেবেন তাদের জন্য ছশো টাকা, আর যারা পাঁচ পিস দশ পিস নেবেন সাড়ে ছশো, আর যারা এক পিস নেবেন সাড়ে সাতশো টাকা দাম।
হুম, আচ্ছা, হুম, সাড়ে সাতশো টাকা, পুরো অল ওভার কাজ এবং রয়েছে পাটলি পাল্লু।
পাটলি পাল্লু, ঠিক আছে।
দেখো এত কালেকশন, এত কালেকশন, মানে আমি জানি এগুলো নিয়ে ব্যবসা করলে সে প্রফিট করবেই।
এত এই মালটারই এতগুলো কালার রয়েছে এখানে। হ্যাঁ, প্রফিট পাবেই, এমনই সন্ধান যেখানে প্রফিট ছাড়া কোনো কথা হবে না, ঠিক আছে।
একদম, তোমরা তাড়াতাড়ি দাদার সাথে কন্ট্যাক্ট করো।
তাছাড়াও যারা বিয়ের কেনাকাটা করতে আসবে, বিয়ের পাঞ্জাবি,
ও বাহ, জামাইয়ের জন্যও রয়েছে, শুধু মেয়েদের জন্য না।
বিয়ের পাঞ্জাবি, এছাড়াও এদিকে দেখো ভর্তি রয়েছে বিয়ের
ধুতি, ধুতি রয়েছে।
ময়ূরপুচ্ছ ধুতি,
ওরে বাপরে, ময়ূরপুচ্ছ ধুতি, মানে এক ছাদের তলায় সবকিছু তোমরা পেয়ে যাবে।
একদম পাঞ্জাবির কালেকশন দেখো, পাঞ্জাবি এগুলো চারশো টাকা,
আচ্ছা, এগুলো কিরকম দাম আছে দাদা? চারশো টাকার মধ্যে এরকম কাজ করা পাঞ্জাবি পেয়ে যাবে।
এরকম কাজ করা পাঞ্জাবি চারশো টাকা।
বাহ,
প্লেনের মধ্যে নিলে তুমি পেয়ে যাবে দুশো আড়াইশো টাকার মধ্যে পাঞ্জাবি মধ্যেও পাঞ্জাবি পাবে।
দুশো আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবো। আচ্ছা,
এদিকে বেনারসির তুমি দেখো মোটামুটি আমার কাছে ছশো সাড়ে ছশো দিয়ে স্টার্ট করে আপ টু পনেরো হাজার পর্যন্ত পাবে।
ওয়াও, হুম, আপ টু পনেরো হাজার।
হ্যাঁ, আর যেটা পাবে এটুকুনি বলতে পারি, যেমন আমি তোমাকে দেখাই এরকম টাইপের কালেকশন মার্কেট প্রাইস কত হতে পারে, এই যে বিয়ের বেনারসিগুলো কত হতে পারে, এইগুলো তুমি পেয়ে যাবে দুই আড়াই হাজার টাকার মধ্যে পেয়ে যাবে,
হুম, পাঁচ সাত হাজার টাকার উপরে হবেই তো। দুই আড়াই হাজার টাকার, মানে আমি হাতে নিয়ে বুঝতে পারছি কোয়ালিটিটা কতটা ভালো।
ঠিক আছে। দুই থেকে আড়াই হাজার টাকার মধ্যে এরকম প্রচুর ভেরিয়েশন আছে, ঠিক আছে।
বাহ,
তো একটা ভিডিওতে তো আমি পুরো কমপ্লিট দিতে আগেই বলেছি পারবো না। যারা যারা ভিডিওটা দেখছেন আবার বলবো যে এটা সোদপুর, সোদপুর কলকাতার মধ্যে আজকে সব জায়গার থেকে দশ টাকা হলেও সস্তা দেবে এই জায়গায়। আপনারা আসুন, পুজোর শপিং করতে হোক বা বিজনেস করতে হোক, যারা রিসেলিং করছেন তাদের ক্ষেত্রেও, যারা বিজনেস করছেন তারাও আসতে পারেন। একদম কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে, এক্সচেঞ্জ অফার রয়েছে, সব ধরনের ফেসিলিটি পাবেন, গাইডলাইন ঠিক পাবেন, কিভাবে ব্যবসা করতে হয়, কিভাবে ব্যবসা পরিচালনা করতে হয়, সব ধরনের ব্যবস্থা পাবেন। আর বেশি কথা বাড়াবো না। দিদিকেও ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, আর দর্শকদের তো অবশ্যই ধন্যবাদ, তারা ছাড়া আমরা কিছুই নাই, ঠিক আছে।
একদম।
এই বলে ভিডিওটা শেষ করছি, নমস্কার।
নমস্কার।